Subscribe to Forex School BD and press the bell icon for more update.
আসসালামু আলাইকুম প্রিয় ফরেক্স ট্রেডার ভাইয়েরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। প্রিয় ভাইয়েরা, আজকে আমার আলোচনার বিষয়বস্তু বাংলাদেশি ফরেক্স কমিউনিটি। ভাইয়েরা, বাংলাদেশ সৃষ্টির পিছনে যেমন বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, জিয়াউর রহমান, আমাদের পার্শ্ববর্তী প্রতিবেশী দেশ ইন্ডিয়া এবং এই বাংলার জনগণের অনেক অবদান রয়েছে। সকলের সম্মিলিত প্রচেষ্টাই বাংলাদেশ নামক একটি দেশ সৃষ্টি হয়েছে। আজ আমরা স্বাধীন সার্বভৌম রাষ্ট্রে বসবাস করি। এখন এর পিছনের ইতিহাসটা কিন্তু সুখকর নয়। এই প্রতিষ্ঠা এমনি এমনি আসেনি, অবশ্যই আমাদেরকে অনেক ত্যাগ, অনেক কোরবানি দিতে হয়েছে। তেমনি কোনো কমিউনিটি বা কোনো সংস্থা বা কোনো প্রতিষ্ঠানকে যদি তৈরি করতে হয়, মেলে ধরতে হয়, তাহলে অবশ্যই এর পিছনে শ্রম, ত্যাগ, কোরবানি সব প্রয়োজন আছে। বন্ধুরা, আমরা জানি একটা কথা খোলামেলা বলা দরকার, ফরেক্স ইন্টারন্যাশনালি বৈধ, এটা সকল দেশের নাগরিক করতে পারে, আন্তর্জাতিকভাবে স্বীকৃত। বন্ধুরা, এর অর্থ এই নয় যে আপনার লোকাল গভর্নমেন্ট এটাকে যদি অনুমোদন না দেয় আপনি করতে পারবেন, আবার এও নয় যে অনুমোদন না দিলেও আপনি করতে পারবেন না। ইন্টারন্যাশনালি যেহেতু স্বীকৃত, সেহেতু এটাতে বাধা খুব একটা নাই। আমাদের দেশের গভর্নমেন্ট কিছু বলে না সেটা ঠিক আছে, কিন্তু কিছু বলবে না তা কিন্তু নয়। আজকে আমাদের দেশের কমিউনিটির যে অবস্থা, আমি অত্যন্ত দুঃখিত, মর্মাহত। দেখেন আপনারা, একটা জিনিস আমরা সুন্দরভাবে গুছিয়ে সুন্দরভাবে চলবো, সুন্দরভাবে উপভোগ করব, সুন্দরভাবে ভোগ করব, সেক্ষেত্রে গভর্নমেন্ট বাহবা দিবে যে না, এটা খুব ভালো কাজ। যেমন গভর্নমেন্ট কিন্তু ফ্রিল্যান্সারদেরকে খুব মূল্যায়ন করে এবং গভর্নমেন্টের সহযোগিতা কিন্তু প্রচুর পরিমাণে পাচ্ছে। প্রবাসীদেরকে কিন্তু গভর্নমেন্ট সহযোগিতা দিচ্ছে, তাদের প্রতি সহানুভূতি গভর্নমেন্ট দেখাচ্ছে। আজকে ফরেক্স কমিউনিটির যে অবস্থা, আপনি কিভাবে গভর্নমেন্টের সহানুভূতি আশা করেন? কিভাবে আশা করেন বলেন? চোর বাটপারে যেভাবে ভরে গেছে, এখানে তো আসলে কোনো ভালো মানুষ টিকতে পারে না। একটা গ্রুপ করবেন, দেখবেন কি পিঁপড়ার মতো দৌড়ে চলে আসবে মানুষ। আসার পরে কি হবে, বেশ কিছুদিন ভালো চলার পরে ওই গ্রুপটাকে আপনার অস্থির করে তুলবে। যখনই কিছু লোকের স্বার্থে ব্যাঘাত ঘটবে তখনই এটাকে অস্থির করে তুলবে।
আমি আগে ভাবতাম যে কি ব্যাপার, বাংলাদেশের ট্রেডাররা যারা একটু সিনিয়র পর্যায়ে চলে যায় তারা চুপচাপ কেন, অথবা দেখি বাহিরে ট্রেডারদের সঙ্গে তাদের রিলেশন, ঠিক আছে। আমি অবাক হতাম। এক ভাই অনেক আগে একটা কমেন্ট করেছিল সিনিয়রদেরকে বেশ বাজে মন্তব্য করে, তখন আমি বলেছিলাম তাকে যে ভাই সিনিয়রদেরকে ভালো মন্তব্য করাটাই বেটার, এভাবে মন্তব্য করা ঠিক না। তখন তিনি আমাকে আনফ্রেন্ড করেছিলেন, ব্লক করেছিলেন। তো আমার কথাটা তখনও সত্য ছিল, এখনও সত্য। আমি বলি যে সিনিয়ররা বা যারা একটু এক্সপার্ট লেভেলে আছে তারা কেন সহযোগিতা করে না, করবে কেন, কেন করবে? কারণ আমাদের যে কমিউনিটির অবস্থা, আমরা তো নিজেরা গোছায় চলতে পারি না। আজকে একজন ভালো কিছু দিচ্ছে, আমরা তাকে অপদস্থ করতেছি, নানাভাবে অপমান করতেছি, হ্যাঁ, তাকে মনে করেন যতভাবে পারা যায় কষ্ট দিচ্ছি। একজনের থেকে ভালো কিছু বের করেন, যখনই একটা মানুষ একটু কিছু নিয়ে করতে আসে, হ্যাঁ এটার পিছনে স্বার্থ আছে, এটা আছে, সেটা আছে। এখন সাধারণ মানুষ যে এটা ভাবে যে হ্যাঁ অমুকের এটা স্বার্থ আছে, এটা করতেছে, এটা সত্য। ভাবার পিছনেও যথেষ্ট যুক্তি আছে, কারণ যারা আসে তাদের মধ্যে সবাই যে ভালো তা কিন্তু না। রিসেন্টলি আমার সঙ্গে একটা ঘটনা ঘটে গিয়েছিল, আমি নিজেকে আড়াল করেই ফেলেছিলাম প্রায়, আপনারা জানেন, ইউটিউব থেকে সব ভিডিও সরাই দিয়েছিলাম, মানে আমি এত আঘাত পেয়েছিলাম। পরে দেখলাম যে খারাপের সংখ্যাটা খুব কম। একজন ডাক্তার আসছিলেন আমার সঙ্গে, খুব ভালো রিলেশন করলেন। এই ডাক্তার কি করলেন, আমাকে অফার করলেন বিভিন্ন ধরনের চ্যাটিংগুলো, আমার কাছে স্ক্রিনশট আছে। তিনি বিভিন্ন ধরনের ভ্যারাইটিস অফার করে আমাকে বললেন যে তিনি ফরেক্স শিখাবেন, পার হেড 5,000 টাকা করে নিলে অনেকগুলো টাকা, আর তাকে তো কেউ চেনে না, আমার মাধ্যমে এসে পরিচিত হলেন। তো আমার 2-3টা চ্যাটিং গ্রুপ ছিল, আমি সেখানে সবাইকে সাপোর্ট দিতাম, যার যে সমস্যা ছিল সেটা আমি চেষ্টা করতাম সলভ করতে। তো দেখা যাচ্ছে কি উনি সব গ্রুপে এসে কিছু অ্যানালাইসিস দিয়া সবাইকে ভাতিজা, কাউকে ছেলে, কাউকে ভাই, কাকা বানাইয়া মানে এত বেশি মিশলেন। আসলে যে বাঙালি একটা জিনিস বোঝে না যে আলকাতরা জড়াই বেশি, ওটা তো ভালো জিনিস না। হ্যাঁ, আলকাতরা তো জড়াইবে বেশি, ময়লা কাদা লাগে বেশি, এটা তো আপনার বুঝতে হবে। শরীরের সঙ্গে জড়াই বেশি ময়লা, নোংরা। তো ওই নোংরাটা যে আমাদের সঙ্গে এত বেশি জড়াই ছিল, জড়ানোর পরে ওনাকে আমি যখন বুঝতে পারছি বিষয়টা, আমি ওনাকে বলছি ভাই আমি তো এই বিষয়টা যাব না, আমি যদি ফরেক্স শিখাইতাম বা অন্য কোনো ইচ্ছা থাকতো অনেক আগেই করতাম, আমার তো এই ধরনের ইচ্ছা নাই, তো এটা আপনি নিজ থেকে চেষ্টা করেন। বাট উনি আমার উপরে প্রচণ্ড খেপলেন, আমাকে যা ইচ্ছা তাই অপমান করলেন। এবং তলে তলে উনি কী করছেন, আরেকটা গ্রুপ ক্রিয়েট করে কিছু লোককে আমার বিরুদ্ধে খেপাইয়ে তুলে তাদেরকে নিয়ে ওখানে নতুনভাবে লিড দিল, আমাদের মেম্বারগুলোকে ওখানে কনভার্ট করলো। কিন্তু পাবলিকগুলো দেখে আমি আশ্চর্য, হ্যাঁ পাবলিকগুলো সেখানে মোটামুটি বেশ জমে উঠেছে।
তার সঙ্গেই দেখলাম অনেক চলে গেল, হ্যাঁ তার অ্যানালাইজ অনেক পারফেক্ট হয়। পরে তার খুব ঘনিষ্ঠ এক সহযোগী আমাকে বলল, ভাই তার পার্সোনাল হিস্ট্রিগুলো আমি দেখছি, অ্যাকাউন্ট হিস্ট্রিগুলো প্রফিটেবল না, আর বেচারা খুব অর্থনৈতিক কষ্টে আছে, যে কারণে উনি একটু শিখাই টিখাই কিছু কামাই করতে চায়। তো আমি তাকে বলেছিলাম, অপশন দিয়েছিলাম যে ভাই আপনি থাকেন, আমি স্টেপ বাই স্টেপ একটা পজিশনে আসি, একটা মাস সময় দেন, আমি অনেক স্টুডেন্ট নিয়ে আসবো, ফরেক্স স্কুল বিডির আন্ডারে একটা পেইড কোর্স চালু করে দিব বিগিনারদের জন্য, সেখানে আপনি টিচার হিসাবে থাকবেন, আপনি যথেষ্ট ভালো সম্মানই পাবেন। কিন্তু আসলে কি বলবো আপনাকে, মানে এরা তো চায় উল্টাভাবে খাইতে, সোজাভাবে এরা খাইবে না। পরে তার সঙ্গে আমার সম্পর্ক নষ্ট হয়ে গেল, অপমান অপদস্থ কম হইলাম না, তার জন্য বেশ অপদস্থ আমি হয়েছি গ্রুপে। পরে গ্রুপগুলো থেকে আমি লিভ নিলাম, অনেক ঝগড়াঝাটি করার পরে আমি সরে আসলাম যে কি দরকার এই ফালতু মানুষদেরকে সহযোগিতা করে আমার লাভটা কি, এদের সঙ্গে থাকিয়া শুধু নিজের ইমেজ নষ্ট, নিজের সময় নষ্ট, নিজের ক্যারিয়ারের ক্ষতি। পরে দেখলাম যে ফালতু লোক তো 4-5টা, কিন্তু প্রায় 100 থেকে 200 লোকের মতো আমাকে সবাই মেসেজ করলো, আমার ফ্রেন্ড লিস্টের সবাই, গ্রুপে প্রচুর পোস্ট হলো যে ভাই আপনি এভাবে সরে যাবেন না। পরে আমি বাছাই করে যাদেরকে আমার ভালো মনে হয়েছে তাদেরকে এগেইন আবার আমি একটা গ্রুপ করে নিচ্ছি। এটা হলো একটা ঘটনা। এইভাবে যদি নিজেরা কাদা ছোড়াছড়ি করি, হ্যাঁ একটা জিনিস নিয়ে, বলেন গভর্নমেন্ট কি দেখবে না এগুলা? দেখবে। আপনারা এখানে অনিয়ম করতেছেন, অন্যায় করতেছেন, ঠিক আছে। ডলার বাইসেল নিয়া এর মাঝে একজন আছে, নামটা আমি ভুলে গেছি, কিশোর কুমার দাদা, 22,000 টাকা ধরা খাইছে। লোকটা অত্যন্ত ভালো লোক, বেশ অ্যাক্টিভ পারসন, তার কাছে বিগিনাররা গেলে সে সহযোগিতা করে মোটামুটি, সেও মোটামুটি ভালো, তো তার সঙ্গে আমার মোটামুটি রিলেশনটা ভালো। বেচারা 20,000 টাকার মতো ধরা খাইছে, 20-22 হাজার টাকা। তো আমাকে SMS দিল, আমি খুব মর্মাহত হলাম যে তার মতো একটা লোক এইভাবে একটা প্রতারিত হবে। অবাক হলাম যে 20,000 টাকার লোভ যে জাতি রাখতে পারে না, সেই জাতি 20 লক্ষ টাকা কিভাবে ইনকাম করবে? How it's possible? I think not possible. এটা কখনোই সম্ভব না, কারণ এই জাতির লোভী, ঠিক আছে। এই কমিউনিটি কোনোদিনও দাঁড়াবে না যদি এই নোংরা পানিগুলো এখান থেকে সরিয়ে না দেওয়া যায়। রিসেন্টলি আরেকটা ঘটনা ঘটেছে আমার সঙ্গে। আমাদের গ্রুপে অনেক মডারেটর আছেন, 4-5 জন, ফরেক্স স্কুল বিডি গ্রুপটা, আমি লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা জয়েন করবেন। তো ওখানে অনেক পোস্ট আসে। তো আমাদের স্বনামধন্য একটা ইউটিউব চ্যানেল ফরেক্স রিলেটেড, তিনি ফরেক্স টরেক্স শিখান, আমি নামটা নিতে চাচ্ছি না, এসব নাম মুখে নেওয়াটাও ঠিক না। তো তার চ্যানেলের তাকে নিয়ে একটা ভিডিও বানাইছে তার প্রতারণা। তো এটা অন্য আরেকটা চ্যানেলে তাকে নিয়ে একটা ভিডিও বানাইছে। তো এটা অনেক গ্রুপেই পোস্ট হয়েছে, ইউটিউবে ফেসবুকে ভেসে বেড়াচ্ছে ভিডিওটা। তো কোনো একজন আবার প্রতারিত হয়েছে তার কাছ থেকে, হইয়া ওই ভিডিওটাই তিনি আমাদের গ্রুপে পাবলিশ করেছেন। তো যে কোনো কারণে এটা অ্যাপ্রুভ হয়ে গেছে, আমি করি বা কোনো মডারেটর করুক, ওটা আমি ওভাবে লক্ষ্য করিনি। কি হলো ঘটনা, উনি একটা ফেক আইডি খুইলা বা কাউকে দিয়ে আমাকে ফেসবুকে ওই গ্রুপে বিভিন্ন বাজে বিচ্ছিরি পোস্টগুলো করেছে। যারা গ্রুপে আছেন তারা তো দেখেছেন, পোস্টটা আমি অ্যাপ্রুভ করেছিলাম শুধু দেখানোর জন্য যে এদের চেহারাটা দেখেন, যে এরা মুখে বলে কি আর কাজে করে কি। এরা বাটপারি করবে, সিটারি করবে, সেটা কেউ যদি প্রতিবাদ করে তাদের মুখ থামাই দিবে। এখন আমার প্রশ্ন হলো, আমি তো কখনো কারো ভাতের প্লেটে যাইয়া ছাই ঢুকাই নাই বা লবণ মিশাই নাই, তাহলে আমাকে কেন আপনি বাজে, আমাকে উল্লেখ করে কেন বাজে? তাকে আমি প্রশ্ন করার পরে সে আমাকে রিপ্লাই করলো যে আমার গ্রুপে আমি কেন অ্যাপ্রুভ করলাম, আমি ডিলিট করলাম না কেন, এটাই আমার অপরাধ। যে ভিডিওটা বানাইছে তার সঙ্গে আপনি মিট আপ করতে পারলেন না, ভিডিওটা অনেক দিন যাবত, 1-1.5 বছর যাবত ইউটিউবে আছে, আপনি পারলেন না একটা ভিডিও এর এগেনস্টে দিতে। হ্যাঁ, আপনি এটাকে কোনো, আপনাকে অনেক রিকোয়েস্টও করা হয়েছে, অনেকে কমেন্ট করছে, আমি দেখলাম। হ্যাঁ, তৌহিদ আনাম ভাই আপনাকে এই ভিডিওটা নিয়ে ইউটিউবে পর্যন্ত সেও একটা রিলেটেড ভিডিও দিছে যে আপনি এই ভিডিওটার একটা ব্যাখ্যা দেন, এই বেচারার কোনো রেসপন্স নাই। আমার গ্রুপে এটাকে অ্যাপ্রুভ হইলো, সেজন্য আমাকে বাজে ভাষা। মূল বিষয়বস্তু হলো আমার চ্যানেলটিতে আমি সঠিক গাইডলাইনটা দেওয়ার চেষ্টা করতেছি। এতে হচ্ছে কি, এইসব ট্রেনারদের সত্যিকার অর্থে ভাতের উপরে ছাই পড়তেছে, কারণ এরা তো মানুষকে যা ইচ্ছা তাই বুঝাইয়া পকেট গরম করতেছে, এরা তো নিজেরা ট্রেড করে তো আর কামাইতে পারে না, এদেরকে ওই মানুষের পকেট দিয়েই চলতে হয়। সো এরা তো এটা করবেই, স্বাভাবিক। কিন্তু আমি ব্যথিত না, আমি ব্যথিত না এই কারণে যে তাকে মোটামুটি বেশ ধোলাই করা হয়েছে, অনেকেই কমেন্ট করছে তাকে, কিন্তু আমি চাই না এগুলা নিয়ে হাঙ্গামা হোক। পরে আমি ওই তাকে ফোন করেছি, ওই মূল ইউটিউবারকে ফোন করেছি, সেই চ্যানেলের মালিককে। ফোন করার পরে উনি আমার ভয়েস পাইলেন, কথা বললেন, আপনাকে পরে ফোন দিচ্ছি বলে রেখে দিলেন। এসব নিয়ে তিনি মাথা ঘামান না। তো আমি বললাম যে ভাই আপনি এটা সলভ করেন, তিনি সলভ করলেন না, আমার ফোন এখন আর রিসিভই করেন না। সো বাধ্য হয়ে তাকে নিয়ে আমার কথা বলতে হচ্ছে। আমি বলি দেখেন, কমিউনিটি থেকে আমি সরে দাঁড়াবো যদি সবাই চান, আপনারা কমেন্ট করেন যে আমি সরে দাঁড়াবো কি না। আমি আর ইউটিউবে ভিডিও দেবো না যদি এইসব লোকের সমস্যা হয়। আমি রিজিকে হাত দিতে চাই না কারো। আর আমি কখনো আমার ভিডিওতে কাউকে কখনো ছোট করে কথা বলিনি। কোনো ইউটিউবার, অনেক ইউটিউবার ভিডিও দিচ্ছে, ভিডিওতে কিছুই নাই, শুধু কথা উল্টাপাল্টা বলছে, তাদেরকে আমি কিছু বলি না, তাদেরকে নিয়ে কথা বলি না। আবার অনেক চ্যানেল ভালো কাজ করতেছে, কোনো কথা বলি না। কারণ কি, আমি চাই যে ইউটিউবে আসুক, ভিডিওগুলো আসুক, মানুষ শিখুক, যারা ফরেক্সে লস করতেছে তারা শিখুক।
নতুন কোনো কাউকে আমি শিখাই না, আমি সবাইকে সতর্ক দিই যে ভাই এখানে আইসেন না, এটা ঝুঁকিপূর্ণ। আর আপনারা গেলেই একজন পাইলেই আগে টাকা নিয়ে তারে ইন্ডিকেটর একটা ধরাই দেন, হ্যাঁ অ্যাকাউন্ট একটা খুলে দেন, দিয়ে আপনার কাজ শুরু করে দেন। এইগুলা করেন আপনারা, আর এর দায়ভারটা ভালো মানুষগুলোর উপরেও যাইয়া পড়ে, ঠিক আছে? এগুলো আপনারা ফেরেন, এগুলো বাদ দেন, ঠিক আছে? আর ভিউয়ার যারা আছেন তাদেরকে বলি, আপনারা এটা কমেন্ট করবেন যে আমি আমার ভিডিও দিব কিনা, ঠিক আছে? আমি যেভাবে ভিডিও দিচ্ছি, যদি কোনো বিগিনার শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ভিডিওগুলা এক থেকে শুরু করে, আমার মনে হয় না অন্য কোথাও তাকে যাওয়া লাগে, ঠিক আছে? তারপরেও আমি অনেক কিছু, অনেক অঘটনা ঘটেছে, আমি এগুলো থেকে এড়াই চলতে চাই, কারণ আমি কোনো নিজে বাটপারি করি না, আমার সঙ্গে বাটপারি কেউ করুক সেটা চাই না, অন্য কেউ প্রতারিত হোক এটাও চাই না। কিন্তু এর জন্য কোনো বাটপারের পেটে আমি লাথি মারিনি, কাউকে আমি চিহ্নিত করে দিই নাই যে অমুক বাটপার অমুক খারাপ, আমি চিনি অনেককেই, ঠিক আছে? এদের নামে আমার কাছে অনেক কেলেম আসে, কিন্তু আমি তাদেরকে কখনো কিছু বলিনি। আজকে টিউটোরিয়ালটা এভাবে করার ইচ্ছা ছিল যে আমি আপনাদেরকে শিক্ষামূলক কিছু বলবো, কারণ আমি প্রতি শনিবার জানেন আপনারা যে একটা ভালো টিউটোরিয়াল দিই, কিন্তু আজকে আমার কমিউনিটি নিয়ে কথা বলতে হলো। এই কমিউনিটিটা কি থাকবে বলেন? আজকে যেভাবেই হোক আমি আপনাদের মাঝে ইউটিউবে হোক ফেসবুকে হোক কিছু ভিডিও দিয়া আজকে আমাকে অন্তত সারা বাংলাদেশের 90% ফরেক্স ট্রেডার চেনে, চেনার কারণে আজকে আমি কিন্তু পরিচিত হয়ে গেছি। এখন বলেন, আজকে যদি আমরা একটা বাজে মন্তব্য করি, একটা কথা বলি, এগুলো মানুষ মূল্যায়ন করবে। তখন আপনাকে নিয়ে যদি একটা কথা বলি, এটা আমি আসলে কত নিচে নামবো আর আপনাকে কত নিচে নামাবো বলেন? আমার মুখে কি কুৎসা মানায়? মানায় না। আরেকজনের কুৎসা গাবো, আরেকজনের গিবাত করবো, এগুলো তো আমার মুখে মানায় না। আমি তো শিখাইতেছি ফ্রি, ঠিক আছে, টিচার আমি তো নিজেকে বলি না, আমাকে স্যার বলেন, আপনাকে তো স্যার বলা লাগে, আপনি স্যার বলান, ঠিক আছে ভাই, ভালো হয়ে যান। আমি বলি, স্ট্রেটলি বললাম, আমার সঙ্গে শুধু শুধু পায়ে পায়ে ঝগড়া লাগাবেন না। আমি আপনাকে কোনোদিনও আমার একটা চ্যানেলে আপনার নাম বলি নাই, কোনো ভিডিওতে আপনার নাম বলি নাই, আপনাকে নিয়ে কোনো কথাই বলি না। আপনার মতো করে আপনি চলেন। আপনার নামে কেউ ক্লেম করলে শুধু শুনি, তাকে বলি ভাই বুঝে শুনে যা ইচ্ছা করেন, বাট দেখেন যেটা শান্তি হয়, এভাবে বলি। কখনো কেউ বলতে পারবে না যে আপনাকে নিয়ে আমি বাজে মন্তব্য করেছি, এমন একটি প্রমাণও পাবেন না। তো আমি আপনাকে বলি ভাই, সাধারণ মানুষ আমি, সাধারণভাবে চলতেছি, কোনো প্রকার গ্যাঞ্জামে আমাকে জড়াবেন না, আমি এই গ্যাঞ্জাম পছন্দ করি না, ঠিক আছে? ফরেক্স কমিউনিটিতে বাংলাদেশে হুমকিতে ফেলবেন না, ঠিক আছে? এটা সবাই জানে। এখানে যখনই আপনারা দুর্নীতি করবেন, যখনই অন্যায় করবেন, সবার উপরে কিন্তু একটা আঘাত আসবে। কারণ এই সরকার কখনোই চায় না যে কেউ অন্যায় করুক, কেউ অনিয়ম করুক, কেউ দুর্নীতি করুক, ঠিক আছে? সাধারণ মানুষ অন্যায় অনিয়মের সঙ্গে জড়িত হওয়া ঠিক না। আমরা যেটা করতেছি হালালভাবে রিজিক, হ্যাঁ আপনি টিচার, আপনি শিখান, নিষেধ তো কেউ করতেছে না, সঠিকভাবে শিখান, সঠিক জিনিসটা শিখান, আপনি ইনকাম করেন। শিখানো তো দরকার, আপনাদেরকে তো দরকার, টিচার তো দরকার।
কিন্তু আপনার নিজেকে নিয়ে এত ভয় কেন? আপনার মধ্যে কি দুর্বলতা আছে? আপনি শিখাবেন, আপনাকে সবাই শ্রদ্ধা করবে, শ্রদ্ধা চোখে দেখবে, আরেকজনের পিছনে লাগবেন কেন বলেন? আমার কি দেখছেন যে আমি কখনো একটা ইন্ডিকেটর বেচছি, কোথাও সিগন্যাল বিক্রি করছি, নাকি কখনো আমার একটা পেইড গ্রুপ আছে, নাকি আমি কাউকে কোর্স করাইতেছি? আমার কিছুই নাই। জাস্ট আমি আমার মন থেকে ভালোবেসে যে কমিউনিটির জন্য কিছু করা দরকার, আমি নিজে প্রতারিত হয়েছি, হয়রানির শিকার হয়েছি, হয়রানি হয়েছি অনেক ফরেক্স শিখতে গিয়া, যে কারণে আমি চাইছি যে যারা ট্রেডিং করে এদের যেন অন্তত লাইন অ্যান্ড লেন্থটা ঠিক থাকে, এরা যেন একটা ওয়ের মধ্যে থাকে, ঠিক আছে? এটুকুই কি আমার অপরাধ? যদি অপরাধ হয়ে থাকে মিস্টার ভাই, আমার নাম্বারটা আপনার কাছে আছে, আপনি আমাকে ফোন করেন, আমি আপনাকে বলতেছি, আপনি বুঝতেছেন। আমাকে ফোন করে বলে দেন যে রানা ভাই আপনি আর ইউটিউবে ভিডিও দিয়েন না, আমি আর ভিডিও দেবো না। আর আমার ভিউয়াররা যদি বলে যে ভাই আপনি আর ভিডিও দিয়েন না, আমি ভিডিও দেবো না। কিন্তু দয়া করে আমাকে কোনো ঝামেলায় জড়াবেন না, আমি ঝামেলা পছন্দ করি না, গায়ে গায়ে লাগাতে আসবেন না, ঠিক আছে? আমি কিন্তু এটা পছন্দ করি না। আর আমার গ্রহণযোগ্যতা আছে, আমি এটা মনে করি, মানুষ আমাকে ভালোবাসে, এটাও আমি বিশ্বাস করি। সো আমি এই ভালোবাসাটা নিয়েই থাকতে চাই সারা জীবন। আমি আমার জীবনে কখনো আমার হিস্ট্রিতে কালি লাগতে দেই নাই, আমি চাই না আর কালি লাগুক। সো বন্ধুরা, আমি সবাইকে রিকোয়েস্ট করব, আমরা বাংলাদেশকে যেমন ভালোবাসি, আসুন আমরা বাংলাদেশ ফরেক্স কমিউনিটিকেও ভালোবাসি, ঠিক আছে? সো কারো পিছনে কেউ না লাগি, কারো ক্ষতি না করি, কাউকে অপমান না করি, কাউকে কষ্ট না দেই। আর ব্যবহারেই বংশের পরিচয়। আপনি যে ল্যাঙ্গুয়েজটা আমার সঙ্গে ইউজ করেছেন, ওই ল্যাঙ্গুয়েজটা কোনো ভদ্র মানুষ, ভদ্র ঘরের সন্তানরা ইউজ করার কথা না, শিক্ষিত পার্সন এটা ইউজ করে না। কোনো সমস্যা হলে আমাকে খোলামেলা বললেই হতো যে ভাই অমুক ভিডিওটা একটু আপত্তিকর, আপনি ডিলিট করে দেন, আমি ডিলিট করে দিতাম। বাট আপনি যে ভাষাগুলো ইউজ করেছেন, এতে আমি চাইলে আপনাকে নিয়ে রোস্ট করতে পারতাম, আপনাকে পচাইয়া দিতে পারতাম, সেটা আমি করলাম না, ঠিক আছে? অন্তত ন্যূনতম ভদ্রতা আমার মধ্যে আছে, আমি আপনাকে 5টা গালি দিতে পারতাম, সেটা দেইনি, ঠিক আছে? নেক্সট আমি চাই আপনারা সরি বলেন কোনো একটা ভিডিওতে, অথবা আমাকে পার্সোনাল ইনবক্স করে সরি বলেন। যদি সরি না বলে চুপ থাকেন তাও ভালো, কিন্তু ফার্দার আজকের পর থেকে যদি আবার বাড়াবাড়ি করেন, আমি কিন্তু রোস্টিং করতে বাধ্য হব, তখন কিন্তু আমাকে কিছু বলতে পারবেন না, ঠিক আছে? প্রয়োজনে আইনের সাহায্য নিতেও কিন্তু আমি পিছপা হব না, আমি আইনের কাছেও যেতে পারবো। সো আমি আপনাকে বললাম বা কমিউনিটির সবাইকেই বললাম, যারা আমার ভিউয়ার আছেন, ভিডিও দেখেন, সবাইকেই বললাম সবাই সাবধান হয়ে যান, কারো পেছনে কেউ বাঁশ দিতে আইসেন না, আপনার পিছনেও কিন্তু একটা বাঁশ আছে, ওইটাও কিন্তু ঢুকে যাবে, একদম গলা পর্যন্ত ঢুকে গেলেই তখন বুঝবেন যে বাঁশ ঢুকলে কেমন লাগে। So be careful. তো কমিউনিটির সবাই ভালো থাকবেন, ভিউয়াররা ভালো থাকবেন। ফরেক্স স্কুল বিডি পরিবারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সুস্থ থাকুন সবাই, সুন্দর থাকুন, আর সেই প্রত্যাশা করে আজকের টিউটোরিয়ালটি এখানে শেষ করছি। ইনশাল্লাহ আবার কথা হবে নতুন কোনো টিউটোরিয়ালে শিক্ষামূলক। আমি চাই না রাগান্বিত হয়ে আর কথা বলতে।
ভালো থাকুন, ভালোবাসি সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।